তো গাইস, আজকে আমরা লং ড্রাইভে যাচ্ছি। তো সাহেব এসছে এক সপ্তাহ পর আমার সাথে দেখা করতে। ওর খুব আমাকে দেখতে ইচ্ছা করছিল, তাই দেখা করতে এসছে। একটু হাই করো।
একদম। হাই।
তো আমরা এখন লং ড্রাইভে বেরিয়েছি, চা খেতে যাবো আমরা এখন বিরোহীতে। বাজে হচ্ছে 9:30। তো আমরা এখন যাচ্ছি চা খেতে বিরোহীতে। রাতের বেলা হচ্ছে মানে এরকম লং ড্রাইভে আমাদের এক্সপিরিয়েন্সটা আজকে একটু আলাদা, বলো?
একদম একদম।
মানে আমরা গেছি লং ড্রাইভে, পুজোতে গেছিলাম ঘুরতে, কিন্তু এরকম ভাবে কখনো যাইনি। হঠাৎ প্ল্যানিং হঠাৎ করে প্ল্যানিং হয়েছে লং ড্রাইভে যাওয়া।
হঠাৎ করে।
তো জাস্ট ওয়াও লাগছে। তো চলে এসেছি আমাদের আজকে ডেস্টিনেশনে সরাইখানা। অনেক বছর পর আসলাম, অনেক আগে এসেছিলাম যখন আমি ফ্লিপকার্টে কাজ করতাম তখন এসেছিলাম। তো আজকে আমি আমার সাহেবকে নিয়ে চলে এসেছি সরাইখানা। দেখতেই পাচ্ছ ও গাড়ি পার্ক করছে। তো এখন বাজে 10টা। তো আমরা হচ্ছে এখন হাই রোডে চা খেতে এসেছি। মুড হলো যে আজকে কোথাও একটা যাই, তো কোথায় যাবো বুঝতে পারছিলাম না, তো তাই ভাবলাম চলো ঘুরেই আসি। যখন এসে কোকোকোলা নিয়ে নিলাম আমরা। তো হচ্ছে সরাইখানার ওপরে আমাদের হচ্ছে ডিনার চলে এসেছে। তো ভাবলাম যে আর এত রাতে চা খাবো না, তো একবারে আমরা ডিনার করে নিই। তো আমরা অর্ডার দিলাম বাটার নান আর চিকেন কষা। কিছু বলবে তুমি?
খুব খিদে পেয়েছে, খেতে দাও।
এই আজকে এখান থেকে আমাদের খাওয়া কমপ্লিট, কারণ আমাদের আবার অনেকটা দূর যেতে হবে। তারপরে সাহেবও হচ্ছে ওর বাড়িতে যাবে, বর্ধমান যাবে, তো তাই জন্য আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো উঠে পড়লাম গাড়িতে।
ওই লেনটা ধরবে কি করে?
Bye bye. আমরা সরাইখানা থেকে সেই বিরোহী থেকে আমরা চলে এসেছি আমাদের দেশে।
এখন ম্যাডামকে নামাতে
হ্যাঁ, এখন আমাদের মামার বাড়ির সামনে চলে এসেছে। আমাকে এখন নামিয়ে ও সোজা গাড়ি করে মগরা চলে যাবে, ওখান থেকে ও ট্রেন আছে।
আবার আমাকে তো অনেক দূরে বিদেশ যেতে হবে আমাকে।
কি?
বিদেশে যেতে হচ্ছে আমাকে।
ঘুরতে ঢুকে গেলাম আমরা, চলে এসেছি বাড়িতে। এবার okay good night, bye bye করে দেবো।
ওখানটা নিয়ে যাবো?
হুম, টাটা। আজকে জার্নিটা আমাদের খুব খুব ভালো হলো। তো আবার আমরা পরের ভিডিওতে ফিরে আসছি।
धोखाधड़ी कर दे।